এই রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী Firhad Hakim সংখ্যালঘুরা এই রাজ্যে সংখ্যাগুরু তথা এই দেশে সংখ্যাগুরু হয়ে গেলে কি হতে পারে সেই নিয়ে তার বক্তব্য রাখার পর তা নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari বলছেন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। যদিও শাক দিয়ে মাছ ঢাকার মতো করে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এই বক্তব্যের সঙ্গে সহমত নয় এবং এই নিয়ে নাকি ওয়ার্নিং অবধি দিয়েছেন খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে। কিন্তু সত্যিই কি তাই? এই Firhad Hakim সাহেবের হুকুম আসার পর এই রাজ্যে যে ফতোয়াটি এলো তা কিন্তু মারাত্মক। একটি ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করা হয়েছে এবং সেটা এই পশ্চিমবঙ্গের ঘটনা বলে দাবি করা হয়েছে এবং সেখানে মারাত্মক ফতোয়াটি হচ্ছে যে এবার থেকে এই পশ্চিমবঙ্গের একটি বিশেষ অঞ্চলের বাজারে একদম বাজার কমিটির নির্দেশ রয়েছে, ফতোয়া রয়েছে যে শুক্রবারে দোকান বন্ধ করতে হবে। কি সে ফতোয়াটা আগে আপনাদের দেখিয়ে নিই, তারপর অবশ্যই করে এটার আরো বিস্তারিত কথায় আসছি। শুনুন কি বলছে সেই ফতোয়াতে।
শুনবেন, শেখপাড়া বাজার কমিটির পক্ষ থেকে সমস্ত দোকানদার বন্ধুদের জানানো যাচ্ছে যে আগামী শুক্রবার থেকে প্রতি শুক্রবার শেখপাড়া বাজারের ঔষধের দোকান, মিষ্টির দোকান, হোটেল, মাছ মাংস, ফল ও সবজির দোকান ছাড়া সমস্ত দোকান পূর্ণ দিবস বন্ধ থাকিবে। শুধুমাত্র চায়ের দোকান ও পানের দোকান বৈকাল 5টা পর্যন্ত বন্ধ থাকবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। অনুগ্রহ করে শুনবেন, শেখপাড়া বাজার কমিটির পক্ষ থেকে সমস্ত দোকানদার বন্ধুদের জানানো যাচ্ছে যে আগামী শুক্রবার থেকে প্রতি শুক্রবার শেখপাড়া বাজারের ঔষধের দোকান, মিষ্টির দোকান, হোটেল, মাছ মাংস, ফল ও সবজির দোকান ছাড়া সমস্ত দোকান পূর্ণ দিবস বন্ধ থাকিবে। শুধুমাত্র চায়ের দোকান ও পানের দোকান বৈকাল 5টা পর্যন্ত বন্ধ থাকবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি।
আর এই ভিডিওটি পোস্ট করেছেন এই দেবজিৎ সরকার। তার দেখুন ব্লু টিক রয়েছে, ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট, অর্থাৎ তিনি যে ইনফরমেশনগুলো দেন সেগুলো ভেরিফাইড করেই তিনি দেন, এমনটাই অন্তত টুইটার অ্যাকাউন্টের ভেরিফিকেশন থেকে দাবি করছেন। তো সেই জায়গা থেকে তিনি বলছেন যে একটা ফতোয়া এসছে murshidabad এর, পশ্চিমবঙ্গের murshidabad এর শেখপাড়া বাজার কমিটি, এবং শুনলেও সে ফতোয়া ভিডিও আপনাদের শোনালাম। এখন প্রশ্নটা হচ্ছে যে দেখুন, কেউ কোনো বিশেষ ধর্মে বিশ্বাস রাখতে পারেন, তার নিজের ধর্মে বিশ্বাস রাখবেন এবং সেই অনুযায়ী তিনি তার রেওয়াজ রিচুয়ালস ফলো করবেন, এই নিয়ে কারোর কিচ্ছু বলার নেই। এবং যেহেতু ব্যবসা একটা ব্যক্তিগত ব্যাপার, একটা স্বাধীন ব্যাপার রয়েছে, কে কবে দোকান বন্ধ রাখবেন খোলা রাখবেন তার সুবিধা মতো তার সিদ্ধান্ত।
কিন্তু শুক্রবার দিন পার্টিকুলারলি এই দিনটিতেই বাজার বন্ধ রাখতে হবে সামগ্রিকভাবে, এটা একটা বাজার কমিটি ফতোয়া দিচ্ছে, এটা কিসের জন্য, কোথা থেকে আসছে, কোন আইনের বলবতে এই ঘটনাটা ঘটছে? ভারত সরকারের এরকম কোনো আইন আছে শুক্রবার দিন সমস্ত কিছু বন্ধ রাখতে হবে? এই পশ্চিমবঙ্গ সরকারের এরকম কোনো আইন আছে? কোনো জেলা প্রশাসনের এরকম কোনো আইন আছে যে পার্টিকুলার এই দিনেই সমস্ত কিছু বন্ধ রাখতে হবে? না, এরকম কোনো ব্যাপার নেই। ভারতবর্ষে যদি সরকারি ছুটির জায়গা দেখা যায় সেটা রবিবার, কারোর কারোর ক্ষেত্রে শনিবার রবিবার, কিন্তু শুক্রবার দিন এরকম কোনো রকম কোনো বিষয় অন্তত আমার জানা নেই ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার বা এই পশ্চিমবঙ্গের কোনো জেলা প্রশাসন এই ধরনের কিছু সিদ্ধান্ত নিয়েছে বলে। তাহলে একটা বাজার কমিটি এই সিদ্ধান্ত নেয় কি করে, চাপিয়ে দেয় কি করে? এখানেই প্রশ্নটা উঠছে। এখানে তাহলে কোথাও গিয়ে কি ওই হাকিম সাহিবের যে হুকুম ছিল সংখ্যালঘুরা সংখ্যাগুরু হবে এবং সেখান থেকে তারা কি করবেন সেটারই কোনো রকম কোনো বহিঃপ্রকাশ। আবার প্রশ্নটা এই কারণে আরো উঠছে যে এই ধরনের যিনি কথা বলছেন সেটা একটা কোথাও গিয়ে দুটো গোষ্ঠীর মধ্যে, দুটো জাতির মধ্যে একটা ভেদাভেদ তৈরি করতে পারে এবং তার জন্য রাজ্যের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে। যে অভিযোগ পুলিশ বারে বারেই তুলে নিয়ে এসে ইউটিউবারদের টুটি চেপে ধরতে পারে, কই তার বিরুদ্ধে তো কোনো রকম কোনো কেস হলো না, কোনো তদন্ত হলো না, কোনো এফআইআর হলো না। এমনকি রাজ্য প্রশাসন যার সঙ্গে তিনি যুক্ত আছেন তাকে ক্ষিপ্ত হয়ে ওয়ার্নিং দেওয়া হয়েছে। ওয়ার্নিং দেওয়া হয়েছে মানে কিসের জন্য? তিনি এই বক্তব্য যে প্রথমবার করেছেন এমন তো নয়, এর আগে তার মিনি পাকিস্তান বক্তব্য নিয়ে ঝড় উঠেছে। এর আগে যারা তার ওই ইসলাম ধর্মের নন, সঙ্গে যুক্ত নন, তারা অভাগা দুর্ভাগা এই ধরনের কমেন্ট করেছেন, বারবার এই ধরনের কথা বলছেন, একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে বলছেন, আর তারপরেও সব চুপ করে থাকছে। এবং এখানেই আরো বৃহত্তর জায়গা, বৃহত্তর বিপদের কথা যেটা বারবার এই রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তুলে ধরছেন, সেই জায়গাটা উঠে আসছে। কোন জায়গাটা? সেটা হচ্ছে যে দেখুন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। জামায়াতে ইসলামী হিন্দ murshidabad এমন একটি ব্যানার দিয়ে তাদের ফোন নাম্বারটা একটা যেহেতু ইউটিউবে দেওয়া যায় না, আমি সেটা আড়াল করে দিয়েছি। কোনো একটি বই মেলাতে তাদের স্টল রয়েছে এবং সেই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। আপনারা একটু সোশ্যাল মিডিয়া খুঁজলেই এটা পেয়ে যাবেন। কি এই জামায়াতে ইসলামী হিন্দ এবং কেন এই জিনিসটা কোথাও গিয়ে রাজ্য প্রশাসনের বিশেষ করে নজর দেওয়া উচিত বলে দাবি উঠছে? দাবি উঠছে তার একটাই কারণ, এদের মতোই একটি সংগঠন যারা রয়েছে জামায়াতে ইসলামী জম্মু কাশ্মীর, তাদেরকে কিন্তু 5 বছরের জন্য ব্যান করেছে ভারত সরকার। এবং এই জামায়াতে ইসলামী হিন্দ বলে যে সংগঠনটি, তারাও কিন্তু অতীতে তাদের কাজকর্মের জন্য দুবার ব্যান হয়েছে, একবার সেই 1972-73 সালে, একবার 1992 সালে। এবার তারা বলেন তারা সমাজ সংস্কারমূলক কাজ করেন, সমাজের মানুষের ভালোর জন্য কাজ করেন।
কিন্তু তাই যদি হবে তাহলে তারা দু দুবার ব্যান হবে কেন? এবং তার থেকেও বড় কথা, তাদের মধ্যে একটি শাখা সংগঠন জম্মু কাশ্মীরের জামায়াতে ইসলামী, তারা 5 বছরের জন্য আরো তাদেরকে ব্যান করে কেন ভারত সরকার রেখে দিয়েছে? আর যাদেরকে ভারত সরকার এই ধরনের কঠোর পদক্ষেপ নিচ্ছে, তারা এরকম বইমেলায় স্টল দিচ্ছে, এই জায়গাটাই তো বিভিন্ন রকম প্রশ্ন জাগিয়ে তুলছে কেন এই ঘটনাটা ঘটছে। এবং এখানে এইগুলো কেন বারবার বিরোধী দলনেতা সকলের দৃষ্টি আকর্ষণ করছেন? বিজেপি কেন এইটা নিয়ে বারবার কথা বলছে, চর্চা করছে? কেন এই রাজ্যে এখনো চোখ বুজে থাকা সেকুলারদের সেই সেকুলারিজমের চোয়া ঢেকুরটা না তুলে বাস্তবটা, দৃষ্টিটা দেখার কথা বলছেন? বড় কারণ, বড় এক্সাম্পল আর একটা রয়েছে। বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী দেশ, যারা 1972 সালে যখন স্বাধীনতা পায় সেই দেশে হিন্দুদের সংখ্যা ছিল 24%, কিন্তু সংখ্যালঘু হওয়ার পরে কমে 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 আজকে তারা 8% নেমে এসছে। এবং সেই দেশে হিন্দুদের উপর কি ধরনের নির্যাতন চলছে দেখবেন। আপনারা তো বিভিন্ন ভিডিও টিডিও দেখছেন, একটা সামান্য মোবাইল রিচার্জ করার ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিভাবে সেখানে হিন্দু সনাতনীদের দিকে তেড়ে আসছে মানুষ, একবার সেই ভিডিওটা দেখুন এবং সেটা কেন পশ্চিমবঙ্গের জন্য বিপদ হচ্ছে তার ব্যাখ্যাটা একটু পরে আসছে। আগে দেখুন সেখানে কি হয়েছে।
আমার কোম্পানিগঞ্জ রণক্ষেত্র হতে যাচ্ছে। আমি সালিসি ব্যক্তিবর্গ সহ প্রশাসনের সুদয় দৃষ্টি কামনা করছি। প্রত্যেককে অনুরোধ করছি 999-এ কল করে অনুরোধ করুন প্রশাসন যেন সিলেট থেকে যেন রিজার্ভ টিম এখানে চলে আসে। আমি যদি আপনাদের জানাই যে বন্নি এলাকা থেকে হাজার হাজার মানুষ কোম্পানিগঞ্জের কাঁঠালবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। গতকালকের ছোট্ট একটি ব্যাপার নিয়ে, অর্থাৎ মোবাইল চার্জ দেওয়ার ব্যাপার নিয়ে এখানে হালকা তর্ক বিতর্ক হাতাহাতি হয় দুই এলাকার। যদি জানাই যে এখানে কাঁঠালবাড়ির একজন, বন্নি গ্রামের একজনের একটু তর্ক বিতর্ক, তর্ক বিতর্কর জের ধরে এমন কিছু মানুষ উস্কানি দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে মানুষকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না। হাজার হাজার মানুষ বন্নি এলাকা থেকে লাঠিসোঁটা নিয়ে কোম্পানিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছে। অর্থাৎ প্রত্যেকের কাছে আমরা জোড়াতে আমি নুমান অনুরোধ করব প্রাইম সিলেট থেকে, আপনারা যারা সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, সিলেট সদর, বিশ্বনাথ, এমনকি সিলেটের সালিশ ব্যক্তিবর্গ আছেন, আপনারা দয়াস্বরূপ কোম্পানিগঞ্জে আসুন। আমি মিডিয়ার ভাইদের বলবো, আমি আমার সহকর্মী ভাইদের বলবো, আপনারা দয়া করে কোম্পানিগঞ্জে আসুন। এমনকি ঘটনাকে পরিস্থিতি শান্ত করার জন্য দয়া করে সেনাবাহিনীর শুধু দৃষ্টি কামনা করছি, পুলিশ প্রশাসনের শুধু দৃষ্টি কামনা করছি। এই পরিস্থিতিতে মানুষকে কোনোভাবে শান্ত করা যাচ্ছে না যে প্রত্যেকে দেশি অস্ত্র যেমন লাঠি সোটা, চুলপি, জাটা এলাকার ভাষায় যা বলে, দেশি অস্ত্র শস্ত্র নিয়ে কোম্পানিগঞ্জের উদ্দেশ্য, অর্থাৎ প্রায় যদি আপনাদের জানাই যে বন্নি এলাকা থেকে কোম্পানিগঞ্জের দূরত্ব প্রায় 10 কিলোর মতন, আরো একটু এদিক সেদিক হতে পারে। অর্থাৎ আমি নিজে মধ্যখানে থাকার পরে এতটুকু ক্লান্ত যে এই মুহূর্তে আমি আসলে এই মুহূর্তে আমি নিজেও নিরাপদ নই। আমি
বুঝতে পারছেন কি অবস্থা চলছে বাংলাদেশে? এবার আপনারা বলবেন এটা তো বাংলাদেশে চলছে, এটা তো পশ্চিমবঙ্গ, এখানকার মানুষ অনেক উদার চিন্তার ভাবনার বিশ্বাসী, একদম সত্যি কথা। কিন্তু কিছুদিন আগে এই পশ্চিমবঙ্গেই ঘটে যাওয়া একটা ঘটনা, এবং সেখানে এই লোকটিকে আপনাদের মনে পড়ছে? beldanga তে কার্তিক পুজোর সময় একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছিল। সেই ঘটনাও কেন ঘটেছিল, তার পিছনে কারা ছিল, সেই অনেক কিছু নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু তারপর এই মানুষটি প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে হুঙ্কার ছেড়েছিল, এইসব আইন আদালত পুলিশ প্রশাসন কোনো কিছুর দরকার নেই, আমাদের হাতে শুধু ছেড়ে দাও, বাকি মাটির তলায় পুঁতে দেবো, কেটে দেবো, এই ধরনের কথা বলেছিল। এবং সেই জায়গা থেকে কিন্তু উত্তেজনা আরো বেড়েছিল, যেটা পশ্চিমবঙ্গের চেনা ছবি নয়। কোনোদিন পশ্চিমবঙ্গ এই ধরনের ধর্মীয় উত্তেজনা প্রশ্রয় দেয়নি। কিন্তু এই ঘটনা করা হওয়ার পর সেখানকার পুলিশ, সেখানকার প্রশাসন কি একে গ্রেপ্তার করেছিল? এর ভিডিও কি সাথে সাথে সিজ করা হয়েছিল যাতে সোশ্যাল মিডিয়ায় কোনো রকম স্প্রেড করতে না পারে? অল্প সময়ের মধ্যে এটা কি করে এতখানি ভাইরাল হয়ে গেল, এই প্রশ্ন জেগে ওঠে। আর এই জায়গা থেকেই প্রশ্নটা ওঠে যে তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, যেটা বারবার মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari বলছেন যেগুলো এক সুতোয় বেঁধে রাখা ঘটনা, সিদ্দিকুল্লাহ চৌধুরী তার বক্তব্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যেখানে নামাজ পড়া হয় সেইখানেই সেটাই ওয়াকফ বোর্ডের জমি করে নিতে পারে। তো খোদ মুখ্যমন্ত্রী বলছেন তিনি কাফের নন, কাফের বলতে কাদের বোঝানো হচ্ছে, কেন বলা হচ্ছে? কোথাও গিয়ে কি এই ধরনের উত্তেজনার মতো জায়গা পশ্চিমবঙ্গ তৈরি করার চেষ্টা করা হচ্ছে? এবং সব থেকে বড় কথা, ফিরহাদ হাকিমের বক্তব্য, সেই বক্তব্যের পরেও এই রাজ্যের প্রশাসন, পুলিশ কোনো কড়া পদক্ষেপ তার বিরুদ্ধে নিচ্ছেন না। আইনের চোখে তো সকলেই সমান। যদি কেউ এমন বক্তব্য রেখে থাকে এবং যার জন্য উত্তেজনা সৃষ্টি হতে পারে, এবং পুলিশ তো এই ধরনের ভুয়ো কেস সাজিয়ে এর আগে অনেককে অনেকভাবে টাইট দেওয়ার চেষ্টা করেছে, তাহলে একটা জেনুইন কেসের ক্ষেত্রে পুলিশ কেন স্টেপ নিচ্ছে না? আর তারপরই সামনে আসছে এই ধরনের শুক্রবারে দোকান বন্ধ রাখার একটা নির্দিষ্ট জায়গায় ফতোয়া। এটা একটা জায়গায় ঘটেছে, আগামী দিনে এটা আরো অন্যান্য জায়গায় ঘটবে না তার গ্যারেন্টি কেউ দিতে পারে? কেন এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে? কার নির্দেশে হচ্ছে? পুলিশ প্রশাসন সেটা খুঁজে দেখবে না? যেখানে সামান্যতম উত্তেজনা ছড়ানোর জায়গা আছে সেটাকে প্রিভেন্ট করার চেষ্টা করবে না? এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং তার সাথে সাথেই আরেকটা প্রশ্ন খুব ভ্যালিড হয়ে উঠে আসছে, যে দাবি এই রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari করছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চেষ্টা করা হচ্ছে এবং 2026-এর পর এই রাজ্যের হিন্দু সনাতনীদের কপালেও ওই বাংলাদেশে ঘটে চলা হিন্দু সনাতনীদের অত্যাচারের মতোই নির্মম কিছু নেমে আসতে পারে। সেই ঘটনা কি নেহাতি অমূলক? এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে সমাজের মধ্যে, সমাজ মাধ্যমে এটা নিয়ে চর্চা হচ্ছে। আমি নিশ্চিত পশ্চিমবঙ্গের মানুষ অনেক বেশি উদারপন্থী, কেউ কেউ এই ধরনের প্ররোচনা সৃষ্টির চেষ্টা করছেন, কিন্তু সঠিকটা কি, সঠিক সিদ্ধান্তটা কি তারা বুঝবেন। এবং মাননীয় বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের ঐক্য রাখতে এবং এই রাজ্যেরও হিন্দু, সনাতনী এবং অন্যান্য ধর্মাবলম্বীদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য সঠিক কাজ করছেন, সঠিক কিছু মন্তব্য করছেন, সেই দিকে মানুষ অবশ্যই চোখ রাখবে, প্রশাসনকে আরো বেশি সজাগ করবে এবং পুলিশ প্রশাসন সরকারের উপর আরো চাপ রাখবে যে কোনো ধরনের কোনো প্ররোচনামূলক ঘটনা যেন এই বাংলায় না ঘটে। এবং তার থেকেও বড় কথা, বাংলাদেশ যেভাবে উৎপীড়িত হয়ে চলেছে তার সামান্যতম আঁচও কোথাও থেকে এই পশ্চিমবঙ্গে এসে না পড়ে। কি বলবেন সামগ্রিকভাবে? এই ধরনের ফতোয়া আসছে, এই ধরনের সংগঠন এখানে বুক স্টল করে দিচ্ছে এবং একের পর এক অস্বস্তিকর ছবি যেটা চেনা পশ্চিমবঙ্গকে বড় বেশি অচেনা করে দিচ্ছে, এবং তারপরও রাজ্য সরকার, রাজ্য প্রশাসন চুপ করে বসে আছে। এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।